আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ডিম বিরিয়ানি। মাংসের বিরিয়ানি তো আমরা অনেকেই খেয়েছি, আজকে চলুন ডিমের বিরিয়ানি রান্না করি। এই বিরিয়ানিটা খেতে দারুণ মজার হয়। প্রতিদিনের রেসিপির মতো আজকের ডিম বিরিয়ানিটাও অনেক সহজ, নতুনরাও চাইলে ঝটপট এই ডিম বিরিয়ানিটাও রান্না করে খেতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি তিনটা আলু, দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিব ডিম, আলু, স্বাদ মতো লবণ, এক স্পুন হলুদের গুঁড়া দিয়ে ভালো করে একটু লালচে কালার করে নিব, বেশি ব্রাউন করব না। তো ডিমগুলো ব্রাউন কালার করা হয়ে গিয়েছে, এবার হচ্ছে উঠিয়ে নিয়েছি। তো দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে একটু ব্রাউন কালার করে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি পানি দিয়ে। দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এবার ডিম আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি ডিম আলুকে। ঢেকে রান্না করে নিব দশ মিনিট। তো আমাদের ডিমটা অলরেডি হয়ে যাচ্ছে। এবার হচ্ছে উঠিয়ে নিচ্ছি ডিমগুলো। ডিমগুলো উঠিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম আবার বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিয়ে একটু কষিয়ে দিয়ে দিলাম পোলাওয়ের চালটা আমি আগে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো দিয়ে ভালো করে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিলাম ফুটান্ত গরম পানি, দিয়ে দিয়ে দিচ্ছি লবণ, এক ফালি লেবুর রস দিয়ে ঢেকে রান্না করে নিব। তো পানিটা যখন টেনে আসবে তখন হচ্ছে আমি রান্না করা সেই ডিম আলুটা দিয়ে ঢেকে দমে রেখে দিব বিশ মিনিট। তো উপর থেকে হচ্ছে বিরিয়ানি মশলাটা ছড়িয়ে দিচ্ছি, আর হচ্ছে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো চাউলের পানিটা একদম ভালো করে টেনে যখন আসবে তখন হচ্ছে চাউলটা আমি এ পাশ থেকে এ পাশ থেকে দিয়ে আমি হচ্ছে ডিমগুলো ঢেকে সুন্দর করে ফুটিয়ে নিব। উপরে চাল নিচে, নিচে চাল উপরে দিয়ে হচ্ছে আমি ঢেকে দশ মিনিট রাখলাম দমে। তো এবার হচ্ছে ঢাকনাটা উঠিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন ডিম বিরিয়ানি একদম রেডি।
এখন ঝটপট খাওয়ার পালা। কালারটাও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতেও অনেক লোভনীয় হয়েছে, খেতেও দারুণ মজা লাগবে ইনশাআল্লাহ। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুনরাও অনেক সুন্দর করে রান্না করে খেতে পারবেন। আল্লাহ হাফেজ।